আমার ভজন সাধন আরাধনা
তাই তুরি ডাকি মা, আমার ভজন সাধন আরাধনা তাই তোরে।
মহাকালী কালো হরা মাগো কিতান্ত দলনি শ্যামা ও মা দুঃখ হনা দনুজ দলনি মাগো কালের ভয়ে কাঁদে ছেলে কি বা হবে কোনে কালে কপালে কি লিখেছ জন। আমার যাওয়াই আসা 12 মাস
মাগো মাগো
আমার বারে বারে গর্ভবাস।
ওমা উপহাসে করে শত্রুগণ, জানি মাগো তোমার মায়ার জালে পড়িয়া বিষমে জঞ্জালে আমি জ্বলে পুড়ে মরি সর্বক্ষণ। আবার গেল না বিষয়ে বাসনা, সদা চিন্তার উপাসনা, ওমা উপাসনা হইল না মা তোর। ওগো আমার পুত্র আমার দ্বারা এই ভাবনায় হইলাম সাদা, ভবে এসে হইলাম নেশা। মাগো আমার দ্বারাই হইল না,
আমার দ্বারা হইল না,
মাগো আমার দ্বারা হলো না,
আমার দ্বারা হইল না, ও এলাম আমার দ্বারাই হইল না।
আমি ভজব বলে ভবে এলাম। আরে যার কথা ঠিক নেই তার বাপের ঠিক নেই। আপনারা সবাই বলেন না, যার কথা ঠিক নাই তার বাপের ঠিক নাই। এই জগতের মাঝখানে আমাদের কারোর কথা ঠিক নাই। হরিবল হরিবল। এই দেখুন আপনাদের এই মজুরা গ্রামে আমি কবি গান গাই, কবি গান করার জন্য বায়না গ্রহণ করে যদি আমি গানের দিন না পৌঁছাতাম, আপনারা কি বলতেন? অরুণ চ্যাটার্জী বেঈমান লোক, কথার দাম নাই। তাহলে যার কথা ঠিক নাই তার অনেক ঠিক নাই, তার বাবা ঠিক নাই। এই প্রত্যেকটা জীব জগতের মানুষ কথা দিলে কিন্তু কথা রাখতে পারে না। কোথায় দিলে কথা গো? মাতৃগর্ভে, মায়ের গর্ভে, উদ্ধপদে, হেডমুন্ডে যেদিন ছিল অষ্টম মাসে স্বয়ং ভগবান জীবকে দেখা দিল, চৈতন্য দিল। চৈতন্য পাওয়ার পরে জীব বলল, আমি বললাম আর আমি যাব না। ভগবান বললেন যদি না যাবি তোর মাটা মরবে, নারীবধ পাপ হবে, তার থেকে যা সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা কর, ব্রাহ্মণে ভক্তি কর, বৈষ্ণবে মতি রাখ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়া।
বাবা
ভেবেছিলাম ভেবেছিলাম হলো না। কি ভেবেছিলাম? আমি আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণের দাস।
ও আমি আসিব যাইব চরণ সেবিব হব শ্রী চরণে
আমার জনমে মরণে এ রূপ যৌবনে মেটে যেন অভিলাষ।
আর জনমে মরমে জনমে মরমে এরূপ যৌবনে মেটে জানো অভিলাষ।
আমায় চরণ ছাড়া করো না মা,
ও আমায় চরণ ছাড়া করো না,
আমায় চরণ ছাড়া করিস নে মা।
চরণ ছাড়া করিস না মা,
একবার প্রেমানন্দে হরি হরি।
চরণ ছাড়া করিস না মা। প্রেমানন্দে বলুন হরি হরি।
মাগো বিশ্ব বিনার সকল তারেতে,
না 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 ধীরে না,
ওগো বিশ্ব বিনার সকল তারেতে
ওরে ও ধীরে না ধীরে না না ধীরে না না না,
তোমার মধুর নাম বাজে।
ওরে তারিতে না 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 ধীরে না ধীরে তার না
ওগো উচ্চে তোমার আসন পাতা,
তারি রে না ধীরে না,
ওগো সকল জীবের হৃদ মাঝে।
ও ধীরে না ধীরে না না ধীরে না না না,
মাগো অনল তোমার অনিল তোমার,
তারিতে না না ধীরে না,
এই আকাশ বাতাস তোমার দান।
ওরে ওরে না না ধীরে না ধীরে দা,
মাগো তোমার গর্ভে জন্ম নিয়ে
ওরে তারিতে না না ধীরে না,
ওগো আমি বড় ভাগ্যবান।
ওরে ও ধীরে না ধীরে না ধীরে দা।
আমি তোমার নামে নিয়ে দাঁড়ালাম,
নাম নিয়ে দাঁড়ালাম, আয় আয় আয়, নাম নিয়ে দাঁড়ালাম, গুরু নাম নিয়ে দাঁড়ালাম,
গুরু নামে নিয়ে দাঁড়ালাম, গুরু নামে নিয়ে দাঁড়ালাম। ওরে মানব মানে ওই চরণে।
ওরে নাম নিয়ে দাঁড়ালাম। আয়া
কবি গান বন্দনার গান নয়, তবে বন্দনাও মন্দ না। কবি গান বন্দনার গান নয়, তবে বন্দনা মন্দনা, বন্দনা ছাড়া কবি গান হয় না। তবে এই কবি গান কেমন গান সংবাদ? এই যে আমাদের কবি গান, বাবা জানেন হিন্দু মুসলমান, এই কবি গান বাংলা মায়ের সৃষ্টি। জানি কবি গানের রসে ভরা বাঙালি হয় মাতোয়ারা, এই কবি গান বাংলা মায়ের সৃষ্টি। ওরে না জানি কোন আমল হতে ও
দাঁড়ি রে দাঁড়ি রে এ
স্বর্ণ পশু এ বাংলাতে এলো কবি গান। জিজ্ঞাসা করিতে যাই সদ উত্তর নাহি পাই, সদ উত্তর কেউ করে না। তবে শোনা যায় বিধিমতে সুদূর পর্তুগাল হতে ওমা লবণেরই ব্যবসাতে কলিকাতার ফরাসডাঙ্গার বাজারেতে এসেছিল অ্যান্টনি ফিরিঙ্গি। বাগবাজারের ভোলা ময়রা হইল মা গো সঙ্গী। তাই অ্যান্টনিয়ারে ভোলা ময়রা কবি গান গায় তারা কবি গানের প্রবর্তক নয়। আমি কিছু কিছু কথা বলবো মহতি সভায়, তবে বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছেন যারা গো তারাই তো ভালো জানেন ওগো এই কবির ধারা। ওরে গজ লাগই নামে এক ব্যক্তি নাকি ছিল, ওরে সেই নাকি কবি গানের পত্তন করিল। ওরে তার ছাত্র কেষ্টামুচি নিমে শুনি এলো, ওরে সৌদামিনী দাসী নামে মেয়ে একটা ছিল। আর শেখ হারুন বলে এক মুসলমান ভাই, ওরে সর্বপ্রথমে তারাই নাকি এই
কবি গান গায়।
আমরা অভিনয় করি।
হ্যাঁ।
গতকালকে আমরা গান করেছিলাম কর্ম আর ভাগ্য, কর্ম বড় না ভাগ্য বড়। গতকালকে আমাদের মিলন হয় নাই, কারণ একাশের দুদিন গান হলে মিলন গান হয় না। আজ আপনারা থাকবেন, অপেক্ষা করবেন, পালা সম্পূর্ণ হওয়ার পর বোল কাটাকাটি দুজনে দাঁড়িয়ে করা হবে। তো গতকাল আমাদের গানের বিষয় ছিল কর্ম আর ভাগ্য, আজ এটা অন্য বিষয় উপস্থাপনা, অন্য বিষয় উপস্থাপনা। আমি বাসা ঘরে শুনতে পেলাম আমাদের কমিটির ছেলেরা আলোচনা করেছেন, আমাকে বলেওছেন যে অরুণদা গতকাল হয়েছে কর্মভাগ্য, আজ একটু মজার পালা হবে। কি পালা? বলে শাক্ত আর বৈষ্ণব। শাক্ত মানে যারা ব্রাহ্মণ ঠিক নয়, শক্তির পূজারী। আমি শাক্ত করবো, এটা তো হিসাবে দাঁড়াচ্ছে। আমার সাইনবোর্ড বলে দিচ্ছে নাকি বলছে, আমার সাইনবোর্ড বলে দিচ্ছে আমি শাক্ত নাকি বলছে না। ও তো দেখবেন গলায় মালা, কাঁধে ঝোলা রেডি। এমনিতেই সুশান্ত ঘোষ একটু বৈষ্ণব বৈষ্ণব মানুষ, হ্যাঁ, তাহলে ওকে বৈষ্ণব সাজিয়ে চ্যাটার্জি বাবু বললেন অরুণবাবু আপনি শাক্ত হন। তাহলে শাক্ত কি? যারা শক্তির পূজারী, যারা কালীর পূজারী, যারা মায়ের পূজারী, যারা শক্তির আরাধনা করে তাদেরকে শাক্ত বলে। আর যারা বিষ্ণুর উপাসনা করে তারা বৈষ্ণব। শৈর, সৌর, শাক্ত, গাণপত্য, শৈব্য, অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে শাক্ত ঠিক ঠিক ব্রাহ্মণ নয়, তবে ব্রাহ্মণ বললেও ক্ষতি নাই, কারণ আমি শক্তি মায়ের পূজা করি। আমি সবাই বলে যাই, শক্তির উপাসনা যারা করে ওরে তারাই তো শাক্ত হয়। তাহলে আমিও শাক্ত নই আর উনিও বৈষ্ণব নন। ওনার নাম সুশান্ত ঘোষ, আমার নাম অধম অরুন চ্যাটার্জী। তাহলে আমি অরুন চ্যাটার্জী, আমি শাক্ত হলাম, সাজলাম, আপনারা সাজালেন। যেটা নয় তার নাম অভিনয়।
কি বলছেন? যেটা নয় তার নাম অভিনয়। এতক্ষণ সব গ্রামে যাত্রা হয়, আপনাদের গ্রামে হয়তো মা যাত্রা সব গ্রামে যাত্রা হয়।
যাত্রা হয়,
কি হরিচরণ, তোমাদেরকে হয় না? সব গ্রামে যাত্রা হয় বললেন। এবার যাত্রা নিয়ম এক একটা গ্রামে এক এক রকম। আমাদের কাটুয়াতে, আমাদের কুশিগ্রাম বাড়ি আমার, সেখানে নিয়ম আছে কি, যে যত বেশি চাঁদা দেবে সে তত ভালো রোল পাবে, টাকা যে বেশি দেবে, বুঝলেন? এইবারে আমাদের পাড়ার ছেলে বুঝলেন, অশোক নাম, হ্যাঁ, ওই আমি 5000 টাকা চাঁদা দেবো, আমি নায়কের পাঠ করবো। এবার নায়কের পাঠ নিয়েছে, রিহার্সাল দিয়েছে। এবার কদিন পর যাত্রা, ধরম পুজোর সময় বাড়িতে কত কুটুম আত্মীয় জন এসছে। এইবার শালি এসেছে, ঠাকুরজি এসেছে, কত কুটুম আত্মীয় এসেছে, সবাই যাত্রা দেখতে গিয়েছে। এরম করে আপনারা গান শুনছেন, ওরম করে বসে যাত্রা শুনছে। আর অশোক তখন বললেন নায়কের পাঠ করছে, আর কাটোয়া থেকে ফিমেল এসেছে, সে এবার নায়িকা, এ তখন জড়ি জড়ি ধরছে, স্বামী স্বামী বলছে, আর এর ভেতরটা আলু পোস্ত আলু পোস্ত করছে। শালা কি ছিলাম আর কি হইলাম দেখ, 5000 টাকা চাঁদা দিয়েছি। হ্যাঁ, আর ওর বউ তখন যাত্রা শুনছে, আর ওর পাশের মেয়েটাকে বলছি দেখ রে, হাসছে, বলছি দেখ আমাদের লোকটা কেমন পাঠ করছে দেখ। এটা বাস্তব হবে অভিনয় হয়।
না,
বাস্তব হবে, অভিনয় সব হয়। এ দেখুন, আমার নাম অরুন চ্যাটার্জী। আমি একদিন গান করে বাড়ি আসছি, আমার বাড়ির সামনে একটা পঞ্চায়েতের কল আছে। একটা ভদ্রমহিলা গরমের দিন জল টিপছে, সম্পর্কে আমার বৌদি হয়, সে জল টিপছে, আমার খুব গরম লেগেছে, ব্যাগ নামিয়ে বললাম বৌদি জল টিপতে মুখে নি। ও জল টিপছে, আমি মুখে নিচ্ছি, আর আমার বউ বাদ দূর থেকে দেখতে পেয়েছে। মিথ্যে কথা আমি বলি না। সে জল টিপছে, আমি মুখে নিচ্ছি। ভাই কোথায় গান ছিল? ওই মজুরাতে গান ছিল, ওই আপনার এই রানীগঞ্জের কাছে। এই গল্প করে যেই বাড়ি গিয়ে ব্যাগ তো নামিয়েছি, আর হাগো চা করো, ওই যেখানে জল খেয়েছো সেখানে চা খাবো। অভিনয় হবে, বাস্তবে হবে না। গানের পালা শুনতে পেলাম মহতি সভা,
ও বলি গানের পালা শুনতে পেলাম মহতি সভা।
শাক্ত আর বৈষ্ণবে আজ লাগিবে লড়াই,
তো আর বৈষ্ণবে আজ লাগিবে লড়াই।
ওরে দেখা যাবে কারে কত বড়াই,
দেখা যাবে কত বড়াই,
ওরে দেখা যাবে কারে কত বড়াই,
দেখা যাবে তারে কত বড়াই।
ওরে শাক্ত বড় না,
ওই ওরে দেখা যাবে কত বড় শাক্ত আর বৈষ্ণব, ওরে দেখা যাবে।
দেখবো আজ মদ মাংসের গুণ বেশি না এই খিচুড়ির গুণ বেশি। কি বলছো ভাই?
দেখবো আমি মদ খাই, হ্যাঁ মা আমি মদ খাই, মিথ্যে কথা বলি না, আমি মদ খাই, মাংস খাই, কালী পুজো করি, আর এরা হরে কৃষ্ণ হরিনাম করে, হরে কৃষ্ণ হরিনাম করে, আর এরা পঁয়ের ডাঁটি আর খিচুড়ি খায়। আরে মদ খা, মাংস খা, কালী পুজো কর, ওরে যতদিন থাকবে মাজা ততদিন পাবি মজা। শালা মাজাও নাই তো মজাও নাই। কি বলছেন? সাইকেল চালাতে পারবে মাজার জন্য থাকলে? ও মা তোমরা ঘুঁটে দিতে পারবে? মাজা চাই। তাহলে ওই পঁয়ের ডাঁটি আর খিচুড়ি খেয়ে গোসাই ওরে মাজা জোর হবে না,
মাজা জোর হবে না।
ওরে করিব মোরা
আলোচনা, মাজা জোর হবে না গো।
কোনখানে আলোচনা ভাই রে, দেখা কোথায় হইল? এই জন্য আমার গো কোন জনা হইল? আমি হইলাম শাক্ত, আমি দুর্গার পূজারী, আমি কালীর পূজারী, আমি কালী পূজা করি। এই জন্য হইল বৈষ্ণব গো, বিষ্ণুর উপাসনা করি, বিষ্ণুর উপাসনা করে, কৃষ্ণ নাম করে, হরি নাম করে। তুমি যা করছো করো ভাই, আমি তাতে ধার ধারি না, বলি প্রকাশ করে। আমি কালী পুজো করব, পাটা কাটবো, মদ খাবো, মাংস খাবো, ঢাক বাজাবো, ঢোল বাজাবো, আরে এরা খোল বাজাবে আর থালা কেটে করতাল করবে। আচ্ছা চিন্তা করুন তো, চিন্তা করুন তো, এই খোলটা তৈরি হয় কি দিয়ে? কবি গান বড় যুক্তির গান, কবি গান বড় তত্ত্বের গান, কবি গান বড় তথ্যের গান। এই যে খোলটা তৈরি হয় কি দিয়ে? মরা গরুর চামড়া দিয়ে খোল তৈরি করে। প্রথমেই দাবি থাকতো, প্রথমেই দাবি থাকতো এই মরা গরুর চামড়া দিয়ে তোমরা খোল তৈরি করো। মরা গরুর চামড়া দিয়ে তোমরা খোল তৈরি করো, সেই খোলটা তোমরা মন্দিরের ভেতরে, ধর্মরাজ মন্দিরের ভেতরে, কৃষ্ণ মন্দিরের ভেতরে তোমরা যত্ন করে লাল কাপড় জড়িয়ে দিয়ে ঠাকুরের সামনে রেখে দাও। আচ্ছা আপনারা গরুর চামড়া ঘরে রাখবেন? যুক্তির কথা। আপনারা গরুর চামড়া ঘরে রাখবেন না ছাগলের চামড়া ঘরে রাখবেন? এই যে গ্রামে খাসি কাটলো, ভেড়া কাটলো, পাটা কাটলো, চামড়া বিক্রি হয়ে গেছে, কি মাইনবেন? ওই চামড়া থেকে ঘরে কাপড় জড়িয়ে রেখে দেয় না। তাহলে তুমি ওই মরা চামড়া দিয়ে খোল তৈরি হলো, সেই খোলটা মন্দিরের ভেতরে ভরে রাখলে কোন মন্ত্র দিয়ে তাকে শোধন তুমি করেছো?
শোধন তুমি করেছো। ও
ওরে তার জন্য তাকে ঘরে হয়েছ।
ও যে সাধন তুমি করেছো।
প্রথম কথা, কোন মন্ত্র দিয়ে তুমি সাধন করেছো সেই খোলটাকে, সেই মন্ত্রটা কি চ্যাটার্জি শুনে নেবেন।